কাল শুরু টি টোয়েন্টি সিরিজ, ক্যারিবীয়দের এগিয়ে রাখলেন লিটন দাস। বিশ্বকাপের আগে চাপে রাখতে চান নিজ দলকে।
আমরা চেষ্টা করব খুব ভালো ক্রিকেট খেলার জন্য এবং যেখানে যেন সবাই চ্যালেঞ্জ ফিল করে জিনিসটা।
ফুটবল ফেডারেশনের নির্বাহী কমিটির বর্ষপূর্তিতে নির্বাহী সভা, শুধুই সফলতা নিয়ে আলোচনা। বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ সিরিজ শুরুতেই কাল চট্টগ্রামে প্রথম টি টোয়েন্টি। ওয়ানডে সিরিজে জয় পেলেও শর্টার ফরম্যাটে ক্যারিবীয়দের সমীহের চোখে দেখছেন টাইগার অধিনায়ক লিটন দাস। আস্থা রাখতে চান অভিজ্ঞতার উপর। বীরশ্রেষ্ঠ মতিউর রহমান স্টেডিয়ামে ম্যাচটি শুরু হবে সন্ধ্যা ছয়টায়।
ক্রিকেট আর পর্যটনের অনন্য মেলবন্ধন। চট্টগ্রামের শতবর্ষী ঐতিহ্য রেলওয়ে ভবন প্রাঙ্গণে রঙিন উৎসবের আবহ। টি টোয়েন্টি সিরিজের ট্রফি হাতে হাস্যোজ্জ্বল লিটন দাস ও সেই হোপ। সিআরবির ভিন্ন ভিন্ন জায়গায় ফটো সেশন, দু অধিনায়কের আলাপ আলোচনায় প্রস্ফুটিত বন্ধুত্ব আর ক্রিকেটের সৌন্দর্য। মিরপুরে ওয়ানডে সিরিজ জয়ে স্বস্তি পেয়েছে বাংলাদেশ, তবে সাগর পাড়ের বাস্তবতা হতে যাচ্ছে কঠিন। শর্টার ফরম্যাটে ক্যারিবিয়ানদের এগিয়ে রাখতে কার্পণ্য করেননি লিটন দাস।
তাদের ক্যাপাবিলিটি অনেক বেশি, বিশেষ করে শর্টার ফরম্যাটে। ডেফিনেটলি তারা দাবিদার, ভালো টিম এখানকার জন্য, because আমরা সবাই জানি যে চিটাগাং একটু ব্যাটিং ফ্রেন্ডলি উইকেট। মিডল অর্ডারে খেলতেছে অনেকদিন ধরেই প্রুভেন, বাংলাদেশের হয়ে তারা অনেক ভালো কিছু করেছে।
অবশ্য চাপ নিয়ে খেলার কথা বলেছেন অধিনায়ক। টি টোয়েন্টি বিশ্বকাপের আগে আর ছয় ম্যাচ পাবে টাইগার্স। ওয়েস্ট ইন্ডিজ ও আয়ারল্যান্ড সিরিজ দিয়ে টিম কম্বিনেশন ঠিক করার পরিকল্পনা।
দুই একটা সিরিজ এটা হবেই, এটাই ক্রিকেট। এই জন্যই because আমি যেটা বললাম যে আমাদের হাতে বেশি একটা সময় নেই ওয়ার্ল্ড কাপের আগে, সম্ভবত এখানে তিনটা আর আয়ারল্যান্ড তিনটা। তো আমরা চেষ্টা করবো খুব ভালো ক্রিকেট খেলার জন্য এবং যেখানে যেন সবাই চ্যালেঞ্জ ফিল করে জিনিসটাতে।
মিডল অর্ডারের অধারাবাহিকতা বাংলাদেশকে বেশি ভাবাচ্ছে। তারপরও তাওহিদ হৃদয়, নুরুল হাসান, জাকের আলীদের পাশে অধিনায়ক। পুরনো ক্রিকেটারদের উপর ভরসা রাখতে চান এলকেডি।
যারা এই মিডল অর্ডারে খেলতেছে অনেকদিন ধরেই প্রুভেন, বাংলাদেশের হয়ে তারা অনেক ভালো কিছু করেছে। দুই একটা সিরিজ এটা হবেই, এটাই ক্রিকেট, বড় বড় প্লেয়াররাও ফেল হয়।
ম্যাচডের আগে ফ্লাড লাইটের আলোয় অনুশীলন করেছে ওয়েস্ট ইন্ডিজ। গেল বছর ঘরের মাঠে বাংলাদেশের কাছে টি টোয়েন্টিতে হোয়াইট ওয়াশের স্মৃতি ওদের মনে।
New series, new surface, same goals. So we just gotta learn from the, the mistakes we would have had in the O D I series.
চট্টগ্রামে আমি যতবার এসেছি ততবার ভালো উইকেট দেখেছি। নতুন Series, নতুন লক্ষ্য।
I don't think the surface would play as similar, but again, if it does, we still have some of those learnings from, from the last series.
আমাদের ব্যাটিং ইউনিট ভালো। আশা করি বোলাররা ওয়ানডের ধকল ভুলে ঘুরে দাঁড়াবে।
Venue বদলেছে, তবে ভাগ্যের পরিবর্তন চাইবে না লিটন দাসের দল। টি টোয়েন্টিতে টানা পঞ্চম সিরিজ জয়ের স্বপ্ন নিয়ে চট্টগ্রামে মিশন শুরু করবে বাংলাদেশ।
মিরপুরের মতো কালো নয়, বরং ঘাসের উপস্থিতি জানান দিচ্ছে স্পোর্টিং উইকেটে হবে সিরিজের প্রথম ম্যাচ। দেড় বছর পর সাগরিকায় ফিরছে টি টোয়েন্টি, যে মাঠে এই ফরম্যাটে বাংলাদেশের সাফল্যের হারই বেশি।
সেন্টার উইকেটের পাশে বাংলাদেশের অনুশীলন। উইকেটের পেছনে লিটন দাস, ব্যাট হাতে যে দুজন, তারাও উইকেট রক্ষক।
এক প্রান্তে জাকের আলী আর অন্য প্রান্তে নুরুল হাসান, মোস্তাফিজ, জুনিয়র সাকিবরা করেছেন বোলিং। অনেকটা ম্যাচ পরিস্থিতির আদলে সাজানো চট্টগ্রামের প্র্যাকটিস সেশন। অনুশীলন নিয়ে এমন সিরিয়াস না থাকার সুযোগ নেই। মিরপুরের কালো মাটিতে ওয়েস্ট ইন্ডিজ ব্যাকফুটে থাকলেও বন্দর নগরীর বাইশ গজে দুদলের সমান চ্যালেঞ্জ। দেড় বছর পর চট্টগ্রামে টি টোয়েন্টি সিরিজ, ক্রিকেটার থেকে শুরু করে কোচিং স্টাফ সাগরিকার উইকেটে নজর রেখেছেন। এভেন্যুতে মিরপুরের মতো অসম বাউন্স হওয়ার সম্ভাবনা কম। সাগরিকার ঝকঝকে উইকেট, রয়েছে ঘাসের উপস্থিতিও। সেক্ষেত্রে একাদশে থাকতে পারেন তিন পেসার। তাসকিন মোস্তাফিজের সাথে জুনিয়র সাকিবের সুযোগ থাকছে। স্পিনে রিশাদের সঙ্গী হবেন শেখ মেহেদী অথবা নাসুম আহমেদ। চট্টগ্রামে একশো সত্তর থেকে দুশো রানের হাই স্কোরিং ম্যাচের আশা করতে পারেন সমর্থকরা। ফ্লাড লাইটের আলোয় খেলা হলেও টস খুব একটা প্রভাব ফেলবে না, পরিসংখ্যানও তাই বলে। টি টোয়েন্টিতে আগে ব্যাট করা দলের জয় চোদ্দটি, রান তাড়া করে জেতার রেকর্ড একটি কম। ইতিহাস অভয় দিচ্ছে টাইগারদেরও। চট্টগ্রামে শর্টার ফরম্যাটে তেরো ম্যাচে নয় জয় বাংলাদেশের। এমন অতীত লাল সবুজের অনুপ্রেরণা।
শতক, পাঁচ ট্রিক সেঞ্চুরি ফলনে জমজমাট জাতীয় ক্রিকেট লিগ। দুই দিনে ছয় সেঞ্চুরি, তিন ফাইফার। প্রথম রাউন্ডের দ্বিতীয় দিন হচ্ছে দুটি শতক, পাঁচ উইকেট নিয়েছেন তিন বোলার। তবে হাসান মুরাদ এবং রাকিবুল হাসানকে ছাপিয়ে গেছেন আফিফ হোসেন। ছয় উইকেটই শুধু নেননি, করেছেন এবারের লিগের প্রথম হ্যাট্রিকও।
বল করলেন। এবার আবেদন, আবেদন, ফিঙ্গার গোল আউট।
ঘরের ছেলে ঘরের মাঠে জ্বলে উঠলেন।
আরো একটা উইকেটের পতন ঘটে গেল এই মুহূর্তে।
খুলনা বিভাগীয় স্টেডিয়াম স্মরণীয় হয়ে রইল আফিফ হোসেনের পারফরমেন্সে।
অনেক আউট হয়ে গেলেন। অষ্টম উইকেটের পতন আফিফ ধ্রুব, আফিফ হোসাইন ধ্রুব বল করার জন্য উইকেটের সন্ধানে।
একা হাতে ধসিয়ে দিলেন বরিশাল ইনিংস, করলেন প্রথম শ্রেণীতে নিজের আর এবারের জাতীয় লিগের প্রথম হ্যাটট্রিক।
আবেদন, জোরালো আবেদন, ফিঙ্গার গোল আউট। আরো একটা উইকেটের পতন।
শামসুল ইসলাম, ইয়াসিন আরাফাত ও রুয়েল মিয়াকে ফিরিয়ে ছয় উইকেট পূর্ণ করেছেন।
মিশুগণ আসতে দেখলেন আউট হয়ে গেলেন। বরিশালের নবম উইকেটের পতন, হ্যাটট্রিক রাউন্ড উইকেটে আবেদন, জোরালো আবেদন, হ্যাটট্রিকের সুযোগ মিস করলেন না আফিফ ধ্রুব।
তাতেই একশো ছাব্বিশ রানে গুটিয়ে ফলো অনে বরিশাল। দ্বিতীয় ইনিংসেও বিপর্যস্ত, একশো উনিশ রান তুলতেই নেই চার উইকেট।
হ্যাটট্রিক হয়ে গেলে প্রথম হ্যাটট্রিক আফিফ ধ্রুবর কাছ থেকে।
আটষট্টি রানে পিছিয়ে ইনিংস হারের শঙ্কায় বরিশাল।
রুয়েল মিয়াগন আউট হয়ে গেলেন।
রাজশাহীতেও বোলারদের দাপট।
একটু আগেই তার কাছ থেকে
বাঁহাতি স্পিনার হাসান মুরাদ চট্টগ্রামের নায়ক, একাই ছয় উইকেট নিয়েছেন।
ফ্রন্ট ফুটে এসে ফ্রন্ট ফুটে এসে খেলতে গিয়ে বলের ফ্লাইটটা মিস করেছেন
রাজশাহী গুটিয়ে যায় একশো ছিয়ানব্বইতে, চোদ্দ বার নিলেন ফাইফার। দুশো পাঁচ রানের লিড নিয়েও প্রতিপক্ষকে ফলো অনে ফেলেননি চট্টগ্রাম অধিনায়ক শাহাদাত হোসেন দীপু।
অহিন, শেষ রক্ষা হলো না, একেবারে নিজের কৃতিত্ব।
দ্বিতীয় দিন শেষে দ্বিতীয় ইনিংসে তুলেছেন চার উইকেটে একশো তেত্রিশ রান।
নাবিল সামাদ আবার বক্সে অফ ড্রাইভ করেছেন, এক্সট্রা কাভার এবং কাভারের ভিতর দিয়ে এবং বাউন্ডারি আবু হায়দার রনি।
নবাগত ময়মনসিংহ অভিষেককে স্মরণীয় করে রাখতে চলেছে। আরিফুল ইসলামের পর এদিন সেঞ্চুরি করেছেন আবু হায়দার রনি। আট নম্বরে নেমে তুলে নিয়েছেন প্রথম ফার্স্ট ক্লাস সেঞ্চুরি।
সেঞ্চুরি, দ্বিতীয় সেঞ্চুরি।
ময়মনসিংহ থামে চারশো এক রানে। বল হাতে দায়িত্ব নিজের কাঁধে তুলে নেন রাকিবুল হাসান।
ক্রিকেটের টপ লেভেলটা খেলেন, ভালো জায়গার বল ছিল, সামনের পায়ে এনেছেন, চমৎকার একটা টার্ন ছিল রাকিবুল হাসান।
সিলেট পাঁচ উইকেট হারিয়েছে একশো আটানব্বই রানে। সবগুলোই শিকার বাঁহাতি স্পিনারের।
দেখা যাক চৌত্রিশতম শতকটা তিনি আদায় করতে পারেন কিনা।
সিলেট academy মাঠে Naim ইসলাম প্রমাণ করেছেন তিনি এখনো হারিয়ে যাননি।
ও my goodness, বল সীমানার বাইরে, উইকেট কিপার এবং ওই ফার্স্ট স্লিপের মাঝখান দিয়ে বল সীমানার বাইরে।
উনচল্লিশ বছর বয়সে তুলে নিয়েছেন চৌত্রিশতম প্রথম শ্রেণীর শতক।
ইসলাম প্রথম শ্রেণীর ক্রিকেটে চৌত্রিশতম চৌত্রিশতম শতক
তাতেই ঢাকার স্কোর টপকে লিড নিয়েছে রংপুর। নাইম অপরাজিত একশো এগারো রানে। রংপুর আট উইকেটে তিনশো আট রান তুলেছে, এগিয়ে সাতাশি রানে।
করে ঘুরিয়েছেন।
ঢাকা লিগ নিয়ে বিসিবি এবং বিদ্রোহী ক্লাবগুলোর দূরত্ব বাড়ছে। আঠারো নভেম্বর শুরু হতে যাওয়া প্রথম বিভাগ খেলতে আপত্তি জানিয়েছে কয়েকটি ক্লাব। না খেললে বাইলজ অনুযায়ী অবনমনের মুখোমুখি হতে হবে। যদিও শাস্তির ভয়ে ভীত নয় ক্লাবগুলো।
প্রথম বিভাগ লিগ দিয়ে ঘরোয়া ক্রিকেট শুরু করতে চায় ক্রিকেট বোর্ড। তবে বাইশ অক্টোবর সিসিডিএম সভায় নভেম্বরে লিগ খেলতে আপত্তি তোলে বেশ কটি ক্লাব। সাত মাসের ব্যবধানে আরও একটি লিগ খেলতে চায়নি, ডিসেম্বর অথবা জানুয়ারিতে হলে অংশ নিতে চেয়েছে কয়েকটি ক্লাব।
ম্যাক্সিমাম ক্লাবই জানুয়ারি ডিসেম্বরে খেলতে চায়। তখন ফারুক ভাই ফ্লোর নিয়ে বলছে যে আসলে এটা বোর্ডের ডিসিশন, আমরা বোর্ড থেকে ডিসিশন দিছে ফার্স্ট ডিভিশন দিয়ে লিগ শুরু করতে হবে। তখন আমি তাকে বলছি তাহলে আপনি কেন আমাদেরকে ডাকছেন?
কিন্তু নির্ধারিত সময়ে লিগ আয়োজনে অনড় ক্রিকেট বোর্ড। চূড়ান্ত হয়েছে পাঁচ ও ছয় নভেম্বর দলবদল, আঠারোই নভেম্বর মাঠে গড়াবে খেলা। বাইলজ অনুযায়ী কোনো ক্লাব অংশ না নিলে হবে অবনমন।
বিশ বছরে আমাকে চিন্তা করতে, আমরা দশ বছর বিশ বছর থাকবো না।
যদিও এমন হুমকিতে ভয় পাচ্ছে না বিদ্রোহী ক্লাবগুলো।
মিটিংয়ের আলোচনার মধ্যে তারা তাদের সুবিধা অসুবিধাগুলি বলে, কিন্তু আলটিমেটলি সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব কিন্তু বোর্ডের। খেলতে না চায় অথবা কেউ যদি খেলার মাঠে না আসে, তাহলে নিশ্চয়ই এটার জন্য বাইলজের মধ্যে কিছু ইয়ে থাকে,
বাইলজে কি আছে সেটা বাইলজ তারা দেখবে, আমরাও তো কিছু জানি, ক্রিকেট বোর্ডের নিয়ম কানুন সবকিছু তো আমরাও জানি। ইচ্ছা করলে তো আর আপনি দশটা টিম আপনি সাসপেন্ড করতে পারবেন না।
যে কোনো পরিবেশে হোক।
ক্লাবগুলোর আর্থিক সংকটের কথা মাথায় রেখে এবার অনুদান বাড়িয়েছে বিসিবি।
মানে কয়েক হাজার লোক
ফিনান্স কমিটির চেয়ারম্যান দিলেন আরও সহযোগিতার আশ্বাস।
অভিজ্ঞতা আছে, লেখাপড়া করেছে, তাদের যেই সুবিধা অসুবিধার কথাগুলি বলেছে সেগুলি যদি কোনো কারণে বোর্ড অ্যাড্রেস করতে পারে তাহলে তো হয়তো হয়ে যাবে সব কিছু ঠিক আছে। আমরা কিছু জিনিস প্রপোজ করেছি, সেই প্রপোজালটা আমরা বোর্ডে প্লেস করব।
ক্রিকেটটা খেলবো না।
এদিকে নিজেদের মধ্যে আরও সংগঠিত হওয়ার চেষ্টায় বিদ্রোহী ক্লাবগুলো শীর্ষ কর্তাদের স্বাক্ষর নিয়ে লিখিত দাবি জমা দেবে ক্রিকেট বোর্ডে।